নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চুসি পিঠা। গুঁড়ো দুধে চুসি পিঠা দারুণ স্বাদ হয়। চলো দেখে নিই আজকের রেসিপিটা কিভাবে তৈরি করি। সবার প্রথমে এখানে আমি 2 বাটি জল দিয়ে জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখানে আমি 1 বাটি সুজি দিলাম। 1 বাটি সুজির সাথে এখানে 2 বাটি জল দিতে হবে। দিয়ে এরম নাড়াচাড়া করে নেবো। সঙ্গে সঙ্গেই দেখবে এরকম জলটা পুরোপুরি টেনে গেছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রেশ নারকেল কুড়ো এক মুঠো। নারকেল কুড়াটা দিয়েও আবারও মাখিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো। যখন হালকা কুসুম ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিয়ে আমি হাতে একটু অল্প পরিমাণে ঘি দিয়ে খুব ভালো করে এটাকে আমি থেসে একটা ডো তৈরি করে নিতে হবে, যেন ডোটা খুব সফট হয়। দেখো ঠিক এরকমই সফট হয়েছে। এবারে এখানে একটা ছাঁচা নিয়েছি আর খানিকটা লেচি আমি কেটে নিয়ে এবারে ছাঁকুনির পিছন দিকটা দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে বার করে নিতে হবে। দেখো ঠিক এরকমভাবে ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারে আরও আমি একটু ভালো করে একভাবেই টানবে, যেটা লম্বাভাবে টানলে যেন এটা লম্বা হয়। দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি ঝুরো ঝুরো মতন পড়ে যাচ্ছে। এরমভাবে যারা পিঠে তৈরি করে দেখায় তারা কিন্তু এগুলো ঠকায়, এইভাবে পিঠে হয় না। চলো এবারে এখান থেকে একটু করে আমি লেচি নিয়ে এইভাবে লম্বা করে হাত দিয়ে এটাকে লম্বা করলেই দেখবে খুব সুন্দরভাবে পিঠেগুলো সব তৈরি করে নিয়েছি। এখানে আগে থেকে 1 বাটি জল দিয়েছি আর দিলাম উষ্ণ গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 6 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই জলের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম 4 চা চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। এবারে দুধটা যখন ফুটে আসবে, দেখো দুধটা কিন্তু ফুটে গেছে, তখন এর মধ্যে আমি 3টে এলাচ দিলাম। দুধটা ফুটে অনেকটা কমিয়ে নিতে হবে, কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। যতটা দুধ ছিল ঠিক হাফ দুধ আমি করে নিয়েছি। তারপরে যে চুষি পিঠেগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি সব কটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে নিতে হবে। এখানে একটু হালকা হাতে নাড়াচাড়া করবে। তারপরে চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট আমি রান্না করে নেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে চুষি পিঠাটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তোমরা দেখো প্রত্যেকটা চুষি পিঠা গোটা রয়েছে। এবারে এটা আমি ঠান্ডা করে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার আজকের এই চুষি পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।